মা, ও মা, মা গো, আমার যে খুব কষ্ট হচ্ছে। আমার যে মনে হচ্ছে আমি এবার তোমায় দেখতে না পেলে মরেই যাব। শুধু একটা বার তোমায় দেখব, তোমায় জড়িয়ে ধরে একটা বার বলবো, মা গো, ও মা, তুমি কেমন আছো? সারাটা দিন যে তোমায় নিয়ে চিন্তা হয়, তুমি কি করছো, কেমন আছো, ঠিক মতো খাওয়া দাওয়া করছো কিনা। জানো মা, রোজ ঘুম থেকে ওঠার আগে তোমার কথা সবার আগে মনে পড়ে। মা গো, কি করে থাকবো তোমায় ছেড়ে? এতগুলো দিন, এতগুলো মাস, এতগুলো বছর। যে মেয়েটা তোমায় ছাড়া কোনোদিন এক পা হাঁটেনি, সে মেয়েটা কিভাবে এতগুলো দিন পার করবে শ্বশুর বাড়িতে? সে কি পারবে সবার মন জয় করে থাকতে? সে কি পারবে সবাইকে ভালো রাখতে, সবাইকে নিয়ে একসাথে চলতে, ঠিক যেমনটা তুমি পারো? মা গো, খুব ভয় করছে, আমি কি পারবো তোমার মতো করে সংসার করতে? তুমি যে কোনোদিন আমাকে রান্নাঘরে ঢুকতে পর্যন্ত দাওনি, সেখানে আমি কিভাবে একা সবটা করতে পারবো শ্বশুর বাড়িতে? মা, আমি কি পারবো নিজের মতো করে সবাইকে আপন করে নিতে? জানো মা, খুব ভয় হয় যদি কোনো ভুল হয়ে যায় কোনো কাজে, যদি তোমাদের অপমান করে যে মেয়েকে কিছু শিখিয়ে পাঠাননি। তাই জানো মা, আমি সবটা আস্তে আস্তে মানিয়ে নিতে শিখেছি। কষ্ট হলেও আমি সবটা মুখ বন্ধ করে থাকি, কারণ আমি তোমার শিক্ষায় বড় হয়েছি। তাই যেখানে মা বাবার সম্মান জড়িয়ে আছে, সেখানে কথা বলার কোনো প্রশ্নই ওঠে না।
আমার সাথে কিন্তু এরকম কোনো কিছুই হয়নি।
আচ্ছা, তোমাদের সাথে কি এরকমটা হয়েছে? যদি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও নিজের মনের কথা।